আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Tuhina. আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তোমাদের ওখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও তাই বৃষ্টি প্রচণ্ড হচ্ছে এবং এমন বৃষ্টি মুখর দিনে সবারই একটু তেলে ভাজা খেতে ভালো লাগে। আমরাও তার ব্যতিক্রম নই, আমাদেরও খুব ভালো লাগে তেলে ভাজা খেতে। তাই ভাবলাম আজকের কলকাতার ফেমাস একটা স্ট্রিট ফুড ডালের বড়া বানানো যাক। তো যেমন ভাবা তেমন কাজ, নিয়ে চলে এলাম ডালের বড়ার রেসিপি। তো ডালের বড়া বানানোর জন্য প্রথমে ব্যবহার করেছি কিছুটা ডাল। এই ডাল ভেজানোর একটা গল্প আছে যেটা তোমাদেরকে আমি এই ভিডিওর শেষে শেয়ার করব। তো চলো দেখি কিভাবে ডালের বড়াটা বানাচ্ছি। তো ডালের বড়া বানানোর জন্য নিয়েছি ডাল, এটা অবশ্যই ভেজানো ডাল, এবং এর সঙ্গে ব্যবহার করেছি কিছুটা রসুন, কিছুটা আদা এবং জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ ও চিনি। এগুলোকে দিয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। তারপর ব্যবহার করেছি কিছুটা গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু ক্রিসপিনেস আনানোর জন্য ব্যবহার করেছি কিছুটা বেসন। এগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর তেল গরম হয়ে গেলে ডাল বাটাটাকে বড়ার আকারে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলে রেডি ডালের বড়া। খেতে তো দারুণ হয়েছিল। এবার আসি ডাল ভেজানোর গল্প নিয়ে। তো ডালটা বাজার থেকে আনতে গিয়ে ভিজে গিয়েছিল, ভাবলাম রোদ্দুরে দিয়ে একটু শুকিয়ে তুলে রাখবো। তো বৃষ্টি এসে ডালগুলো অগত্যা ভিজেই গেল। তো কি ভাবলাম যে কি করব, তো চলো বানানো যাক ডালের বড়া। তাই নিয়ে চলে এলাম ডালের বড়ার রেসিপি। তো ডালের বড়াটা খেতে তো দারুণ হয়েছিল, তোমরাও এইভাবে একবার ডালের বড়া বানাতে পারো। আওয়াজটা শুনলে তোমরা বুঝতেই পারবে যে ডালের বড়াটা কতটা ক্রিস্পি হয়েছিল এবং খেতেও দারুণ হয়েছিল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। বাই।